আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাঁস মুরগিকে টিকা দেওয়ার ভ্যাকসিন গান। আপনাদের অনেকের এই ভ্যাকসিন গান প্রয়োজন হয়। দেখা যায় আপনারা বাইরে থেকে লোক এনে আপনার ফার্মের মুরগিগুলোকে আপনারা কিন্তু ভ্যাকসিন করে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা যদি একটি মেশিন কিনে নেন তাহলে কিন্তু আর আপনার বাইরে যেতে হচ্ছে না বা বাইরে থেকে কিন্তু লোক আনতে হচ্ছে না ভ্যাকসিন করার জন্য। আপনার মুরগি আপনি নিজেই ভ্যাকসিন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দুই ধরনের ভ্যাকসিন গান দেখাবো। আমাদের কাছে দুই ধরনের ভ্যাকসিন গান হয়, তো এই ভ্যাকসিন গান দেখাবো এবং ভ্যাকসিন গান সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। যারা হাঁস মুরগিকে টিকা দেওয়ার 1 ml এর ভ্যাকসিন গান খুঁজছেন আপনারা এই ভ্যাকসিন গানগুলো দেখতে পারেন। তো ভ্যাকসিন গানগুলো দেখার আগে আমি আপনাদেরকে বলবো, যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা ওয়ানজিয়া কোম্পানির দেখতে পাচ্ছেন ভ্যাকসিন গান দেখতে পাচ্ছেন। এই ভ্যাকসিন গানটা যেটি দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিন গানটা আমি একটি গান আপনাদেরকে দেখানোর জন্য খুলে রেখেছি। এই ভ্যাকসিন গান দ্বারা আপনারা 0.1 থেকে 1 ml পর্যন্ত আপনারা মুরগিকে ভ্যাকসিন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1 ml এর এই ভ্যাকসিন গানের ক্যাটালগ। 0.1 থেকে শুরু করতে পারবেন। এবং এই ভ্যাকসিন গানগুলো উপরে এই যে এই আংটাটা থাকবে কাটা, দেখতে পাচ্ছেন, এবং খুবই স্মুথভাবে আপনি ভ্যাকসিন কিন্তু করতে পারবেন এই ভ্যাকসিন গানটি দ্বারা। এবং এখানে যে মেটালের যে বডিটি খুবই সুন্দর এবং ভালো মানের মেটালের বডি ব্যবহার করা হয়েছে এবং আপনি প্রতিটা পাঞ্চেই কিন্তু আপনার ভ্যাকসিন হবে, কোনো পাঞ্চ মিস হবে না এবং স্মুথলি কাজ করতে পারবেন এবং দীর্ঘদিন কাজ করতে পারবেন। চোখ বন্ধ করে 5 বছর এই ভ্যাকসিন গান আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এই ভ্যাকসিন গানের সাথে আপনারা পেয়ে যাবেন পাইপ পেয়ে যাবেন এবং অয়েল পেয়ে যাবেন। যখন গ্লাস চেঞ্জ করতে হবে এক্সট্রা গ্লাস পাবেন, এই গ্লাসটি চেঞ্জ করার জন্য এক্সট্রা অয়েল দেওয়া আছে, অয়েল পেয়ে যাবেন। এবং এখানে কিছু স্প্রিং, তারপর ওয়াশার দেওয়া আছে এবং এখানে একটি সুই দেওয়া আছে বড়, এটা থেকেই ভ্যাকসিন আসবে এবং এখানে ভ্যাকসিন এসে ভ্যাকসিনগুলো কিন্তু আপনারা মুরগিকে ভ্যাকসিন দিতে পারবেন। এবং তার পাশাপাশি এগুলোর প্রত্যেকটাই হলো এই অনজিয়া কোম্পানির এবং এই ভ্যাকসিন গানগুলো কিন্তু মেড ইন চায়না। হ্যাঁ, তো আপনারা যারা এই 1 ml এর অনজিয়া ভ্যাকসিন গান খুঁজছেন তারা এই ভ্যাকসিন গানটি নিতে পারেন। খুবই ভালো মানের একটি ভ্যাকসিন গান, আপনারা নিশ্চিন্তায় এই ভ্যাকসিন গানগুলো নিয়ে আপনার হাঁস মুরগিকে টিকা দিতে পারবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছে এই 1 ml এর 0.1 থেকে 1 ml আরেকটি ভ্যাকসিন গান পাবেন। এই ভ্যাকসিন গানটি দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিন গানটি আবার এখানে মুখটি গোল আকারে বন্ধ, এটিও স্মুথলিভাবে কাজ করবে 100% এবং খুবই ভালোভাবে। সেম ভ্যাকসিন গান, শুধু এটার এখানে কাটা আছে, এখানে এখানে কাটা নেই। তো এই দুই কোয়ালিটির ভ্যাকসিন গান কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ভ্যাকসিন গানের সাথেও কিন্তু গ্লাস পেয়ে যাচ্ছেন, তারপর আপনারা পেয়ে যাচ্ছেন।